বাংলাদেশের বড় বড় কবরস্থানগুলোর মধ্যেও ঢাকা আজিমপুর কবরস্থান একটি উল্লেখযোগ্য স্থান। এই স্থান জুড়ে রয়েছে অনেক জানা অজানা তথ্য। তাই আজকের আমরা আলোচনা করব এই কবরস্থানে ঘটে যাওয়া কিছু ভৌতিক কাহিনী ও এই কবরস্থানের ইতিহাস নিয়ে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবং ভিডিও লাস্টে আলোচনা করা হবে রাতের বেলায় কেন এই কবরস্থানের দুই এক জায়গা থেকে কান্নার শব্দ শোনা যায়। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ঢাকার আজিমপুর কবরস্থান শুধুমাত্র একটি সমাধিস্থল নয়, এটি ঢাকার ইতিহাস ও সংস্কৃতির একটি জীবন্ত সাক্ষী। এই কবরস্থানটি শতাব্দী ধরে ঢাকাবাসীর জীবনের সাথে গভীরভাবে জড়িত। ইতিহাসের পাতা। আজিমপুর কবরস্থানের সঠিক সূচনা সম্পর্কে নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায় না। তবে ধারণা করা হয় সপ্তদশ শতাব্দীতে ঢাকা শহরে প্রত্যয়নের সমস্যায় এই গোরস্থানের সূচনা হয়েছিল। ঢাকা যখন একটি ছোট্ট গ্রাম ছিল তখন থেকে এই জায়গাটি মৃতদের দাফনের জন্য ব্যবহৃত হয়ে আসছে। আজিমপুর কবরস্থান শুধুমাত্র সাধারণ মানুষের শেষ বিশ্রামস্থল নয়, এখানে ঢাকার ইতিহাসের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা অনেক বিশিষ্ট ব্যক্তিদেরও সমাধিত আছেন। বায়ান্নর ভাষা শহীদ সহ অনেক কৃতি সন্তানের কবর এই কবরস্থানে দেখা যায়। তাদের কবরগুলো ঢাকার ইতিহাসের একটি অংশ হিসেবে সংরক্ষিত আছে। সাংস্কৃতিক গুরুত্ব। আজিমপুর কবরস্থান শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, এটি একটি সাংস্কৃতিক কেন্দ্রও বটে। এখানে নিয়মিত ধর্মীয় অনুষ্ঠান ও সমাবেশ অনুষ্ঠিত হয়। ঢাকাবাসীদের জন্য এই কবরস্থানটি একটি প্রিয় স্থান। অনেকেই এখানে এসে মৃত আত্মীয় স্বজনেরা কবর জিয়ারত করেন। সাম্প্রতিক পরিবর্তন। ডিএসসিসির আধুনিকায়ন কার্যক্রমের ফলে আজিমপুর কবরস্থানের পুরনো দৃশ্যপট একেবারেই বদলে গেছে। এখন এটি একটি আধুনিক ও সুন্দর কবরস্থানে পরিণত হয়েছে। এখানে নতুন নির্মাণশৈলী ব্যবহার করা হয়েছে, যা মানুষকে প্রিয়জনের কাছেই বারবার ফিরে আসতে উৎসাহিত করে। চ্যালেঞ্জ। ঢাকা শহরের জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে আজিমপুর কবরস্থানেরও জায়গার অভাব দেখা দিয়েছে। এছাড়া অবকাঠামোর অপ্রয়োজনীয়তা, স্বাস্থ্য ঝুঁকি ইত্যাদি সমস্যাও বিদ্যমান। ভবিষ্যৎ।
আজিমপুর কবরস্থানকে আরও ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা এবং এর ইতিহাস ও সাংস্কৃতিক সংরক্ষণ করা জরুরি। এজন্য সরকার এবং বেসরকারি সংস্থার যৌথ প্রচেষ্টার প্রয়োজন। আজিমপুর কবরস্থান ঢাকার ইতিহাসের একটি অবিচ্ছেদ্য অংশ। এটি শুধুমাত্র মৃতদের শেষ বিশ্রামস্থল নয়, বরং এটি ঢাকাবাসীদের জীবনের সাথে গভীরভাবে জড়িত। আশা করা যায় ভবিষ্যতে এই কবরস্থানকে আরও ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা হবে এবং ইতিহাস ও সংস্কৃতি সংরক্ষণ করা হবে। এই কবরস্থানকে ঘিরেই অনেক ভৌতিক কাহিনী প্রচলিত আছে। স্থানীয়দের মতে রাতের অন্ধকারে কেউ যদি এর আশপাশ দিয়ে যায়, তখন এখানে মৃদু কান্নার আওয়াজ তারা শুনতে পায়। মনে হয় কে যেন আস্তে আস্তে করুণ সুরে কান্না করছে। অনেকেই এটা থেকে অনেক ভয় পায়।